প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ। জবা এটি হচ্ছে সাদা জবার, যে কত রকম কালার আছে তার কোনো ইয়েত্তা নেই। বর্তমানে হাইব্রিড প্রজাতির এত জবা উঠেছে যে একজন বাগানের পক্ষে সমস্ত রকমের জবা কালেকশন তো দূরের কথা, মানে চোখে দর্শন করাটাও মুশকিল আছে। যাই হোক, জবা যেই হোক, দেশি জবা যে সমস্ত, তাদের পরিচর্যার ধরন কিন্তু একই ধরনের। আবার হাইব্রিড টাইপের কিছু জবা আছে, সেগুলো একটুখানি ব্যতিক্রমী পরিচর্যা হতেই পারে। তো আজকে আমি এই দেশি প্রজাতির সাদা জবার পরিচর্যা সম্পর্কে ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব। বাইরে ভীষণ রোদ, কখনো একটু বৃষ্টিরও সম্ভাবনা ছিল, যার জন্য আমি এটা শেডে নিয়ে এসে লাইট জ্বালিয়ে করছি। হয়তো ন্যাচারাল কালারটা আরও সুন্দর লাগতো, কিন্তু সে যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। কালারটার দিকে না গিয়ে একটু তথ্যগুলো বা টিপসগুলো ফলো করার চেষ্টা করবেন। আশা করি আপনারাও এর থেকে বেশি ফুল ফোটাতে পারবেন। দেখুন, এই জবা গাছ আমরা সাধারণত রিপোর্টিং করি ফেব্রুয়ারি মাসে, কাটাই ছাঁটাই করে তারপরে মার্চ এপ্রিল মাস থেকে একটু শুরু হয় ফুল দেওয়া। সারা গ্রীষ্মকাল তো অবশ্যই, এবং বর্ষাকালেও প্রচুর পরিমাণে ফুল দেয়। এই গাছ ফুল দিতে দিতে মোটামুটি অক্টোবরের শেষ কিংবা নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত ফুল দেবে, তারপরে কমে যাবে সংখ্যাতে। কিছু কিছু হাইব্রিড জবা অবশ্য বারো মাসেই ফুল দেয়, সে আলাদা ব্যাপার। আবার এই ধরনের দেশি জাতীয় যে জবা ফুলগুলো রয়েছে সেগুলো সাধারণত ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটি মাস বিরত থাকে। তারপরে তো যে বললাম, কাটাই ছাঁটাই করে আবার নতুন করে রিপোর্টিং করার প্রয়োজন পড়লে রিপোর্টিং করে খাবার দিলে আবার মার্চ এপ্রিল মাস থেকে শুরু হবে। এই হচ্ছে তার জীবনচক্র। মাঝে একটুখানি পরিচর্যার কথা না বললে হয় না। তো প্রথমেই আমরা বলবো, যারা নতুন বাগানি, যারা নতুন গাছ পটিং করবেন, সবসময় মাটির টপটাই প্রায়োরিটি দেবেন। মাটির টপ সবসময় ভালো, কারণ অতিরিক্ত জলটা এরা অ্যাবজর্ব করে দেয়, ফলে কোনো কারণে জল অতিরিক্ত হলে সেই জলটা গাছের জন্য খুব একটা ক্ষতিকর হয় না। এবার চলে আসবো মিডিয়ার ব্যাপারটা। মিডিয়া অবশ্যই আপনাকে থার্টি থেকে ফোরটি পার্সেন্ট গার্ডেন সয়েল, অর্থাৎ দোআঁশ মাটি যাকে বলি সেটা নেবেন। থার্টি পার্সেন্ট নেবেন কাউড্যাং কিংবা কম্পোস্ট, টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত কোকোপিট দেবেন। সঙ্গে শিংকুচি, বনডাস, নিমখোল থাকলে খুবই ভালো হয়, দিতে পারলে গাছের পক্ষে অনেকটাই সুবিধা হয়, না থাকলে কোনো ব্যাপার নয়। তবে টেন পার্সেন্ট বালি দিয়ে দেবেন যদি মাটি এঁটেলের ভাগ পরিমাণ বেশি থাকে, তবে ওয়েল ড্রেনেজ অবশ্যই করবেন। এই গাছে একটু জল কম বা বেশি হলে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। এবার চলে আসবো আমরা গাছ রাখবো কোথায়। এই জবা গাছ প্রচণ্ড রোদ পছন্দ করে, তাই মোটামুটি চার থেকে ছয় ঘন্টা রোদ পায় এমন জায়গায় রাখবেন। তবে চূড়ান্ত দাবদাহ যখন চলে গ্রীষ্মকালে, তখন একটু সেমি ছেড়ে রাখলে সবচাইতে ভালো হয়।
রোগ পোকা, হ্যাঁ রোগ পোকা হয়, খুবই হয়, এটা সেটা হচ্ছে মিলিবাগ। মিলিবাগ তাড়াতে পারতে গেলেই এই গাছের খুব একটা আর কীটনাশকের আক্রমণের সম্ভাবনা থাকে না। তবে হ্যাঁ, যদি দেখা যায় গাছের পাতা কিছু পোকাতে খাওয়া, তখন আপনি যে কোনো পেস্টিসাইড দিলেই দিতে পারেন। সুস্থ গাছ যদি থাকে, কোনো প্রকার রোগ আক্রমণ যদি না হয়ে থাকে, তাহলে দু সপ্তাহ অন্তর অবশ্যই নিম অয়েল দিলে খুব ভালো কাজ করবে। চলে আসবো এবার আমরা এর প্রপাগেশন। প্রপাগেশন খুব সহজেই হয়, আমি চেষ্টা করছি দেখাবার। এই গাছটি হচ্ছে আমার, তুলে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে, শেডে রাখা আছে, বেশ কয়েকটা গাছ আমার রাখা আছে। তো সবটাতে ফুল হয়নি, এটাতে কিন্তু ফুল হয়ে গেছে। শাখা কাটিং থেকে খুবই সহজেই এর চারা করা যায়। খাবারের কথা বলতেই হবে। খাবার আমরা বর্ষাকালে খুব একটা খাবার দিই না, কারণ এটা প্রকৃতির নিয়মে ফুলটা হয়। তবে লিকুইড খাবার অ্যাভয়েড করতে গেলেও সলিড খাবার আপনি দিতেই পারেন। সলিড খাবার বলতে আমরা শিংকুচি, বনরাস, নিমখোলের একটা কম্বিনেশন তৈরি করে নেবেন। আর যারা জৈবিকভাবে কাজ করবেন তারা অবশ্যই পেঁয়াজের খোসা ভেজানো জল বা কলার খোসা ভেজানো জল, তবে লিকুইড হলে সেরকম সাবধান দেখবেন, খুব বেশি দেবেন না, যাতে বৃষ্টি জল ধুয়ে একেবারে বেরিয়ে যায়, সেরকম আবহাওয়া থাকলে দেবেন না। আমি অবশ্য দশ ছাব্বিশ ছাব্বিশ দেওয়ার চেষ্টা করি। দশ ছাব্বিশ ছাব্বিশ দিলে গাছের কাঠামো তৈরি হয়, গাছের মূল খুব ভালো তৈরি হয় এবং ফুল খুব প্রচুর পরিমাণে আসে। যেহেতু এখানে নাইট্রোজেন অল্প পরিমাণ আছে, গাছের বৃদ্ধিটাও হয়। এই গাছের পাতা অন্যান্য জবা গাছের পাতা থেকে খুবই ছোট, আশা করি বুঝতে পারছেন, খুবই ছোট থাকে, এটা তার ব্যতিক্রমী ব্যাপার। আর গাছের অবাঞ্ছিত পাতা প্রচুর পরিমাণে হয়। এই গাছের গোড়ার দিকে যে থাকে এই পাতাগুলোকে এইভাবে যদি আপনি তুলে দিতে পারেন সবচেয়ে ভালো হয়। অযথা এরা খাবার তৈরি করেই না, বরঞ্চ এরা খাবার খায়। এরকম ছোটো ছোটো পাতাগুলোকে যদি তুলে দিতে পারেন সবচেয়ে ভালো হয়। বন্ধুরা, আমার মনে হয় ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, আর বেশি কিছু তথ্য জানার আছে বলে আমার মনে হয় না। তবে গাছের পাতা বর্ষাকালে হলুদ হতে গেলে, হলুদ তো হয় তিনটি কারণে, আপনার জল বেশি হলে বা জল কম হলে অথবা ক্লোরোফিলের অভাব হলে, তখন অ্যাপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই দেবেন, তবে এটা মাসে একবারে বেশি দেবেন না। না বন্ধুরা, আর ভিডিওটি আমি বড় করতে চাইছি না। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন ফেসবুক থেকে দেখলে, আর সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনারা ইউটিউব থেকে দেখেন। তো ভালো থাকেন বন্ধুরা, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব। ধন্যবাদ।